টাকা থাকলে সহজে মিলবে না। এন্দার দুটি হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি, হাই পার্সেন্টের মুন্ডি।
মাশাআল্লাহ,
আর এই মুন্ডি নেবেন না, দর্শকেরা ভুল করবেন, বেশি করবেন না, দুটি গরু নিদান জাত মানে করে।
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটাই হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি।
সেই কোয়ালিটি দুইটা বাচ্চা দেখছি ভাই,
হ্যাঁ, দুটাই হাই পার্সেন্টের মুন্ডি।
দুইটা একবার হাই পার্সেন্টের মুন্ডি,
হ্যাঁ, দুটাই হাই পার্সেন্টের মুন্ডি।
মাশাআল্লাহ।
মার্শাল দেখান দর্শকে।
আসসালামু আলাইকুম সকরুল ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা গরুহাটের সাথে Sokrul Dairy Farm. আজ যে ছটা বাচ্চা দেখাবো, আসলে খুব টাকা থাকলেও এই ছটা বাচ্চা মিলে না। আর দর্শক যদি এই এ গ্রেডের বাচ্চা যদি না নেয়, দর্শক এই ছয় বাচ্চা আর ভুল করবে। আসলে সচরাচরে আমার এই ব্যবসার লাইফে এত ভালো কালেকশন করতে পারি নাই।
আচ্ছা, তাহলে আজকে 6টা বর্তমান বাচ্চা দেখাবেন, মানে এমন ধরনের কোয়ালিটি টাকা থাকলেও মেলানো কঠিন।
ছটা বকনা বাচ্চা দেখাবো, টাকা থাকলেও মিলানি টাপ, মানে এ গরু সচরাচর মিলানিই যায় না।
আচ্ছা, তো খুবই জাত মানে কোয়ালিটি হবে।
খুব জাত মানে গরু এই গরু, কিন্তু খুবই জাতের গরু, হাই কোয়ালিটি গরু।
আচ্ছা সকরুল ভাই, চলেন আমরা দেরি না করে তাহলে দর্শকদের পর্যায়ক্রমে বক্তব্য বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা দর্শক দেখান।
মাশাআল্লাহ সকরুল ভাই, এক নম্বরে সুন্দর একটা বক্তব্য বাচ্চা দেখছি, এটা জাত এটা
হ্যাঁ, কোয়ালিটি গুণের মুন্ডি গরু, হাই পার্সেন্টের মুন্ডি, অরিজিনাল হলস্টার ফিজিয়ান হচ্ছে মুন্ডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মাশাআল্লাহ।
এন্তার মুন্ডি সচরাচরে পাওয়াই যায়নি, খুব জাত মানের গরু মুন্ডির।
এরকম সচরাচর পাওয়া খুব কঠিন।
হ্যাঁ, পাওয়াই মুশকিল।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা বক্তব্য বাচ্চা দেখছি,
অনেক নম্বর ছাড়া কাকে বলে, 14 মাস বয়স চলছে।
বয়সটা 14 মাস হচ্ছে, খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন, হাত পা বেশ লম্বা আছে, সুস্থ থাকলে নেবে, তাছাড়া নেবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ঠিকঠাক আছে, দেখিলেন। সুস্থ থাকলে করলেন, তারা নেন না দর্শকেরা, নেবেন না।
আসলে খাওয়া দাওয়া ঠিকঠাক আছে মাশাআল্লাহ।
কোয়ালিটি গুণের মুন্ডি, এটা ঝুটিয়ালা মুন্ডি।
মাথাটা থেকে দেখেন স্ট্রেট একটা বডি, মাজাটা ভার আছে দেখছি।
আচ্ছা দেখান দর্শকে। হ্যাঁ দেখান, তলা বাট নিয়েও দেখান, সেই অবস্থাটা ভালো।
ওলান পালান জায়গাটা দেখি,
হ্যাঁ দেখান দর্শকে।
বাচ্চাটাও ঠিক আছে দেখছেন, বড় বড় ছড়ানো আছে,
হ্যাঁ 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 দর্শক দেখান, সম্পূর্ণ দেখান।
পাগুলো লম্বা মাশাআল্লাহ। মাথাটা দেখেন, মাথাটা অনেক ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন দর্শকে। হ্যাঁ দর্শকে দেখেন, এই যে ঝুটিয়ালা মুন্ডি, এই যে মাথা, ঝুটিয়ালা মাথা, হলিস্টার ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। তাহলে এক নম্বরে বর্তমান বাচ্চার বয়সটা কেমন হচ্ছে ভাই?
এটার বয়স 14 মাস।
14 মাস। আর দামটা কিভাবে দিবেন?
জোড়ার পারে দেবো দুটো গরু।
এক নম্বর আর দুই নম্বর দুটা জোড়ায় দাম থাকবে। তো এটা দেখলেন এক নম্বর বর্তমান বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, জোড়ায় দাম থাকবে।
চলুন আমরা দুই নম্বর বাচ্চারা দেখি, তারপর দামটা একসঙ্গে জানাই।
আচ্ছা দেখান দর্শক।
মাশাআল্লাহ সকরুল ভাই, দুই নম্বর তো সেই কোয়ালিটি বর্তমান বাচ্চা একটা,
হ্যাঁ, সেই কোয়ালিটির মুন্ডি গরু, ঝুটিয়ালা মুন্ডি, এ সচরাচরে অনেক কম পাওয়া যায়।
মাশাআল্লাহ। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মাথাটা দেখেন,
হ্যাঁ, হাই পার্সেন্টের গরু এগুনি, অধিক দুধের গরু হবে এগুনি।
ইনশাআল্লাহ অধিক দুধের গাভী হবে, অনেক লম্বা চড়া দেখছেন বডিটা,
হ্যাঁ, অধিক দুধের গাভী হবে এগুনি। হ্যাঁ, বডিটাও দেখেন, বয়স 14 মাস চলছে,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, পাগুলো বেশ লম্বা চড়া আছে।
সম্পূর্ণ ঠিকঠাক আছে, দেখিলেন।
আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি,
দেখান দর্শকে।
সামনে থেকে দেখেন, মাথা থেকে
হ্যাঁ, সামনেও দেখান, মাথাও দেখান। ও ঠোঁট শুধু গোলাপি। এদের হাই পার্সেন্টের গরু 20 বছরে পাইছে নাকি কোনো আছে পাইনি মনে হয়।
স্ট্রেট একটা বডি দেখেন, ওলান পান জায়গাটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে, চারটা ছড়ানো আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 দেখেন।
সম্পূর্ণ ঠিক।
মাশাআল্লাহ, 2 নম্বর বকনাটা মাথাটা দেখেন,
এটা মাথাটা দেখেন ঝুটিয়ালা মুন্ডি, মুন্ডি করে, হ্যাঁ ঝুটিয়ালা মুন্ডি, হাই পার্সেন্টের মুন্ডি, অধিক দুধের একটা গরু তৈরি হবে।
ঝুটি মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ দেখেন দর্শক,
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে ভাই 14 মাস।
14 মাস।
আচ্ছা, এটা দেখলেন আপনারা 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
2 নম্বর।
চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটো বাচ্চার দামটা একসঙ্গে শুনি।
আচ্ছা দেখেন,
এখানে আপনারা দেখেছিলেন 1 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, আর এপাশে এটা দেখেছিলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হলস্টার ফ্রিজিয়ান, হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি
আর সকরুল ভাই তাহলে 1 নম্বর আর 2 নম্বরে দুটা বাচ্চার দাম একসঙ্গে কেমন রাখছেন?
2,75,000 টাকা দাম পড়বে দর্শক দিলে।
আচ্ছা, এখানে 1 নম্বর আর পাশে এটা 2 নম্বর, দুটার দাম শুনলেন 2,75,000।
হ্যাঁ দাম পড়বে, হ্যাঁ দরদাম করে নেবে।
আর দাম তত করে না যাবে। মাশাআল্লাহ সকরুল ভাই, 3 নম্বর তো সেই কোয়ালিটি একটা বকনা দেখছি,
হ্যাঁ সেই কোয়ালিটি কাকা, রেড ফ্রিজিয়ান হলো তো মুন্ডি, এটি রেড ফ্রিজিয়ান মুন্ডি।
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি। মাশাআল্লাহ,
দর্শক না নিলে এটা ভুল করবে দর্শক ভাইরা।
মাথাটা দেখেন, ছোট গোলগাল,
হ্যাঁ দর্শক না নিলে এটা ভুল করবে, হাই পার্সেন্টের এটা মুন্ডি গরু একটা।
হাই পার্সেন্টের একটা মুন্ডি বকনা বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান মুন্ডি, সচরাচর অনেক জাতমানের গরু এটা, অধিক দুধের একটা গরু তৈরি হবে দর্শকেরা।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, ইনশাআল্লাহ অনেক ভালো দুধের গাভী হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। দেখেন দর্শকে
পাগুলো মোটা আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক।
সম্পূর্ণ দেখেন তলা বান মাথা ঝুটিয়ালা মুন্ডি। আর যদি মুন্ডি যদি না হয় 10 লক্ষ টাকা পুরস্কার দেবো।
মুন্ডি না হলে 10 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ এই 3 টাকার মুন্ডি না হলে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো দর্শক।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন, স্ট্রেট মাজা, উলান পালান জায়গাটা লেজটা পাতলা আছে হাঁটুর উপরে।
দেখলেন? হ্যাঁ দেখিলেন দর্শক, জাতমানের মুন্ডি। হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ, কি জায়গা ভাই,
হ্যাঁ নিপল কি কুঞ্চি বান, পৃথিবীর বুকে সেরা বান।
অনেক ভালো নিপুল দেখছেন,
হ্যাঁ এ মানে মা বোনেরা দুধ দহন করে খাবি নিশ্চিন্তায়, কলকল করে দুধ বাড়াবি।
কল কল করে দুধ বের হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ কলকল করে দুধ বাড়াবি, জাত মানের মুন্ডি।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন
হ্যাঁ মাথা দেখেন, ময়না পাখি ছাও, দেখলেই মন ভরে যায়।
একেবারে ময়না উঠেছে,
এ গরু নিবে না দর্শক ভুল করবে, ভুল না নিলেই ভুল করবে দর্শকেরা, টাকা থাকলেও মিলবে না।
আর না নিলে ভুল করবে। বয়সটা কেমন হবে?
বয়স 10-11 পড়েছে।
হ্যাঁ, 11 মাসে পড়ছে, টাকা থাকলে সহজে মিলানো কঠিন।
হ্যাঁ মিলানে যাবে না এন্দারা মুন্ডি, জাত মানের মুন্ডি।
সকরুল ভাই, 3 নম্বরে বক্তাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে 1,13,000।
3 নম্বরে রেড ফ্রিজিয়ান মুন্ডি, দাম শুনলেন 1,13,000।
হ্যাঁ চাচ্ছি দর্শকের হালকা সীমিত দরদাম করে নেবেন।
মাশাআল্লাহ সকরুল ভাই, তারপরে 4 নম্বরে বাচ্চাটা,
এ বাচ্চা কি বলবো, আজ বাচ্চাদের নিয়ে আসি কোয়ালিটি দুধের গরু। আজ দর্শক না নিলে ভুল করবে, হলস্টার ফ্রিজিয়ান।
মানে একটার সাথে একটা কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ এসছে ও ভালো, এসছে ও ভালো। আজ দর্শক না নিলে দর্শকেরা ভুল করবে, না নিলেই ভুল করবে।
না নিলেই ভুল করবে।
এটি অধিক দুধের একটা গরু তৈরি হয়ে যাবে, বয়স 10 মাস।
মাশাআল্লাহ, অনেক অনেক ভালো দুধের গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পার্সেন্ট হাই পার্সেন্টের গরু।
খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
হ্যাঁ সম্পূর্ণ এর মায়ের দুধ হয়েছে ভালো বিধায় দেখেন যে বাচ্চাটা লজ্জা ধরছে।
অনেক ভালো গ্রোথ, মায়ের দুধটা ভালো পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাজাটাও দেখান, তলা বানগিনেও দেখান দর্শকে যে গরু কাকে বলে, জাত মান অনেক ভালো।
মাথা থেকে দেখেন মাজাটা অনেক ভালো আছে। আচ্ছা, নিপিল চারটা দেখছেন,
চারটা নিপুল দেখেন দর্শক, এ গরু নেবে না দর্শকেরা ভুল করবে।
বড় বড় আছে, জায়গা আছে,
হ্যাঁ সম্পূর্ণ ঠিক আছে, দেখেন দর্শকে।
পাও বেশ মোটা সোটা আছে দেখছেন
হ্যাঁ দেখান দর্শকে।
মাশাআল্লাহ। সকরুল ভাই, তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
10 মাস হলস্টার ফ্রিজিয়ান একটা ডানো সাপের গরু।
10 মাস বয়স, দানো সাপের একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ বকনা বাচ্চা,
তো 4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
সীমিত দাম 1,05,000 টাকা দাম পড়বে দর্শক।
4 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,05,000।
হ্যাঁ 5,000।
তারপরে দেখছেন আপনারা 5 নম্বর বকনাটা। সকরুল ভাই, 5 নম্বর এটা জাতমাটা
এটাও হলস্টার ফ্রিজিয়ান বকনা।
Holstein Friesian।
হ্যাঁ এটাও হাই পার্সেন্টের গরু, এটা হাই কোয়ালিটি গুণের গরু।
এটা একটা হাই কোয়ালিটির বকনা বাচ্চা হবে।
হ্যাঁ এটাও জাত মানের গরু, অর্ধেক দুধের গরু তৈরি হবে এটা।
খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
হ্যাঁ সম্পূর্ণ দেখান দর্শকে, তলার কিন্তু দেখা দেন, মুখ মাথা চর চামড়া সব রসুনের চুষা, যে গাভীর যে বৈশিষ্ট্য থাকে এর ভিতর সব আছে দেখান।
সবই আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা ভাই।
হ্যাঁ তলাটা দেখান, ওরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ অনেক মানে কাকা এখনই 5 কেজি দুধ হবে।
কি জায়গায় বাহ, নিপিল চারটা দেখছেন একবার ছড়ানো বড় বড় কুঞ্চি বাট, অনেক ভালো জায়গা ইনশাআল্লাহ, অনেক ভালো দুধের গাভী হবে।
হ্যাঁ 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 দেখান। হ্যাঁ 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 দেখান। হ্যাঁ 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 ইনশাল্লাহ আশা করা যায়।
সকরুল ভাই, তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স 10 মাস।
10 মাস। মাথাটা একবার ছোট দেখছেন, কানটাও ছোট।
হ্যাঁ সম্পূর্ণ দেখেন দর্শক।
আচ্ছা, গলাটা একবার চিকন সরু গলা, নাভি কম্বলটা নাই। অন্তত ফ্রিজিয়ানের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলো দেখে নিলে আর ভালো একটা দুধের গাভী পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই গরু কিনে ফ্রিজিয়ান কাছে যা লাগে তাই আছে। ইনশাল্লাহ আশা করা যায়।
সকরুল ভাই, তাহলে এটার বয়সটা হচ্ছে 5 নম্বর 10 মাস।
10 মাস।
আর 5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
এটা 95,000 টাকা,
5 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান 95,000 দাম।
95,000 টাকা।
মাশাআল্লাহ সকরুল ভাই, 6 নম্বর তো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ এটাও রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান, অধিক দুধের গরু হচ্ছে হবে, টাকা থাকলেও মিলবে না।
রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ। টাকা থাকলেও মিলানো যাবে না ধরো বাচ্চা
এমন 6টা গরু আজ টাকা থাকলেও মিলবে না। আর দর্শক এই 6 গরু না নিলে ভুল করবে।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
দেখান দর্শকে জাত মান দিয়ে দেখান, অধিক একটা দুধের গরু এটা রেড ফ্রিজিয়ান, এর মাজা দিয়ে মাথা দিয়ে ইনশাল্লাহ কোনো দিক কমতি নাই।
কোনো দিকে কমতি নাই ইনশাআল্লাহ।
না, বয়স চলছে 10 মাস।
মাথা থেকে দেখেন স্ট্রেট বডি, মাজাটা অনেক ভালো আসছে দেখছেন।
হ্যাঁ দেখান দর্শকে। হ্যাঁ হ্যাঁ দেখান।
ওলান পানির জায়গাটা দেখি ভাই,
আচ্ছা দেখান উলান পালান, এই যে দর্শক দেখান, এই যে 4টা নিপুল, এই যে আমি হাত দিচ্ছি দর্শক দেখান।
আচ্ছা নিপুল চারটাও ঠিক আছে,
হ্যাঁ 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 না 4টা নিপুল দেখেন দর্শক, এটা অধিক দুধ হবে, অধিক দুধের গরু তৈরি হবে।
ঠিক আছে মাশাআল্লাহ। মাথাটা দেখেন ছোট গোলগাল, কান ছোট, খাওয়া দাওয়া ঠিকঠাক।
হ্যাঁ সম্পূর্ণ একটা রেড ফ্রিজিয়ান একদম হাই পার্সেন্টের একটা গরু।
হ্যাঁ, গলাটা একটু চিকন সরু গলা দেখছেন, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক।
হ্যাঁ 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 দেখান দর্শকের। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
তাহলে 6 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে ভাই?
এটার বয়স 10 মাস।
10 মাস।
হ্যাঁ এটা 85,000 টাকা কোনো দর্শক নিলে রেড ফ্রিজিয়ানটা
আর দামটা কেমন রাখছেন? 6 নম্বর বকনা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান, দাম ছিলেন 85,000।
85,000 টাকা। দুধের যদি গাভী তৈরি করতে হয়, ভালো দুধের গাভী, তাহলে এই 6টা বাচ্চা নিবেন দর্শক। আর এই 6 বাচ্চা না নিলে আপনারা ভুল করবেন দর্শক।
এটি খুব এগ্রেটের, খুব জাত মানের হাই পার্সেন্টের গরু এই গরু কিনে।
নিঃসন্দেহে এগুলো নিয়ে খামার করলে লাভবান হওয়া সম্ভব, শুধু দেখভালটা ঠিক মতো করতে হবে।
হ্যাঁ, নিঃসন্দেহে যেটা আপনারা খামার তৈরি করেন, হ্যাঁ এই গরু কিন্তু পরিচালনা করতে পারেন, আপনার সর্বোচ্চ দুধ হলেও 30টা দুধ পাবেন সর্বোচ্চ প্রথম বিয়ানে।
মানে এত জাতমান কোয়ালিটি,
এত জাতমান কোয়ালিটি গুণের, নিজেই আমি অবাক হয়ে যাচ্ছি এত ভালো কালেকশন করছি। আর দর্শক আপনারা না নিলে আপনারা আরও ভুল করবেন।
তাহলে টাকা থাকলে সহজে মিলানো কঠিন।
আর টাকা থাকলেও এ গরু কিন্তু মিলানি যাবে না, টাকা থাকবে কিন্তু গরু মিলবে না।
হ্যাঁ আচ্ছা
আর যারা নেবেন 2000 টাকা নিয়ে নেবেন, তাছাড়া গরু বুক হয়ে গেলে আর আপনাদের দিতে পারবো না।
আচ্ছা, সকরুল ভাইয়ের বকনা বাচ্চাগুলো কীভাবে নিতে পারবে?
আমাদের কন্ট্যাক্ট করবে মোবাইলে, কন্ট্যাক্ট করে তার সাথে আলোচনা করব, সে লোক পাঠাও নিতে পারে বা আমাদের টাকা যদি অ্যাকাউন্টে দিয়ে দেয় তাও আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
মানে যার যেভাবে সুবিধা হয়।
যা না, আমাদের এখানে কোনো প্রতারণা ব্যবসা নাই। Sokrul Dairy Farm অনেক পুরাতন হচ্ছে খামারি, ইনশাল্লাহ আপনারা গরু নেবেন, নিশ্চিন্তা নেবেন Sokrul Dairy Farm থেকে, এখানে কোনো সুট কাটারি হবে না।
আচ্ছা সকরুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।